যে বাঙালি, উনি বাঙালি অস্মিতা বলেন, আমি বলি বাঙালির অস্মিতা। সেই বাংলাদেশি যে আলী মোহাম্মদ, নিজামুদ্দিন ইত্যাদি ইত্যাদি, এদেরকে ওনার প্রশাসন এবং দলীয় সমর্থনে ভোটার কার্ড, আধার কার্ড এসব করিয়ে দেওয়া হয়েছে, সেইগুলো আন্ডার স্ক্রুটিনি পড়বে। সেটাতে উনি জানেন যে এই সংখ্যা যদি বাতিল হয়, সব বাতিল হওয়ার সংখ্যা নিয়ে সেটা কোটি ছাড়িয়ে যাবে, এবং সেই জন্যই উনি যেন তেন প্রকারেণ এসআইআরটাকে আটকানোর জন্য এইসব বলে বেড়াচ্ছেন। যে উনি যে বাঙালি অস্মিতার কথা বলেন, উনি তো বাঙালির বিরোধী, উনি বাঙালির অস্মিতা কি বলছেন? ওনার বাঙালি অস্মিতা দেখার যে ধারক বাহক তারা হচ্ছেন ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, সাকেত গোখেল, শত্রুঘ্ন সিনহা। কারণ উনি বাঙালিদের বিশ্বাস করেন না, উনি বাঙালি মানে জেহাদি ভারত বিরোধী অনুপ্রবেশকারীদের বিশ্বাস করেন। লেখাপড়ায় তো উনি বিশাল বিজ্ঞ এবং উনি অনেক বই লেখেন, অমুক লেখেন তমুক লেখেন, অনেক কিছু হয়। যে উনি নাকি আমেরিকান ইউনিভার্সিটি থেকে পিএইচডি, তা ওনার সে পিএইচডি করতে কতদিন সময় লেগেছিল, আর আমেরিকার সে fictitious university East Georgia University, ওটা কোথায় দয়া করে একটু বলবেন? কোথায় কে ওনার ভাইবা নিয়েছিলেন, কারা কারা ওনার থিসিস দেখেছিলেন? ম্যাডাম আপনি বলুন তো যে আপনার যেসব কোটি টাকায় ছবি বিক্রি হতো, দুজন লোক নাকি কিনেছিল কোটি টাকা করে, তারা তো এখনও জেলের ভাত খাচ্ছে। তারপরে আপনার কটা ছবি বিক্রি হয়েছে ক কোটি টাকায়? ওসব দেখাবেন না। উনি যে কত বড় শিল্পী, কত বড় লেখিকা, ওনার এপাং ওপাং ঝপাং হাবুডুবু খেতে খেতে আমরা পশ্চিমবঙ্গবাসী হাড়ে হাড়ে বুঝছি। হয় ওনার মিথ্যাচার কে উনি সামলাতে পারেন না, ডিএনএতে অসুবিধে আছে, অথবা আরও ভয়ঙ্কর যে ওনার মানসিক স্থৈর্য সেটা চিকিৎসাধীন হওয়া উচিত।
অতীতে বাংলাদেশ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একই অবস্থা বাংলাদেশের মতো বাংলায় করা হচ্ছে এবং তার সরকার নাকি ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং তিনি নাকি ক্ষমতার মায়া করেন না। বাংলার মুখ্যমন্ত্রী বলছেন ক্ষমতার মায়া করেন না, কি বলবেন?
আমি তো অনেক আগেই ওনাকে চ্যালেঞ্জ করেছিলাম। উনি এবং ওনার দলবল, ওনার চটিচাটা সংবাদ মাধ্যম সবাই বলে উনি নাকি বাংলার মুখ্যমন্ত্রী। একটা ডকুমেন্ট দেখাক যে উনি বাংলার মুখ্যমন্ত্রী। উনি ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের নির্বাচিত মুখ্যমন্ত্রী।
তা বাংলার মুখ্যমন্ত্রী কি করে হলো? আসলে উনি নিজেকে লার্জার দ্যান লাইফ শুধু না, উনি নিজেকে লার্জার দ্যান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে দেখাতে চাইছেন, কারণ ওনার মননে আছে বাংলাস্তানের উনি সম্রাজ্ঞী হবেন। উনি নিজেকে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে যে ডিপ স্টেটের সমর্থনে মোহাম্মদ ইউনিসকে আনা হলো, সেই জায়গায় নিজেকে নিয়ে ভিকটিম কার্ড খেলতে চাইছেন। উনি তো নিজেই ভিকটিম কার্ড খেলেন। উনি এই যে এসআইআর নিয়ে যে রং ঢং অনেক কিছু মিথ্যাচার ইত্যাদি করছেন, একমাত্র হচ্ছে উনি ভয় পেয়েছেন। কেন ভয় পেয়েছেন? যে বিহারে এসআইআর হলো, সারা ভারতবর্ষেই হবে, এটাকে উনি আটকাতে পারবেন না। উনি অনেক দাম্ভিক উক্তি করেন। এই তো বলেছিলেন যে দু মাসে তিন মাসে কি এসআইআর কমপ্লিট করা যায়? তো উনি নির্বাচন কমিশনের কোন কাজের অভিজ্ঞতা সম্পন্ন? নির্বাচন কমিশন এটা করে এবং এসআইআর এবার প্রথম হচ্ছে না, এর আগে দশবার এসআইআর হয়ে গেছে, জওহরলাল নেহরুর সময় থেকে শুরু হয়েছে। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। ওনার যেটা আপত্তি সেটা হচ্ছে দু হাজার চব্বিশে প্রধান বিরোধী দলের সঙ্গে ভোটের ফারাক ওনার দলের ছিল এই পঞ্চাশ লাখের কাছাকাছি, এবং বিহারের মতো একটি ছোট রাজ্যে অলরেডি পঁয়ষট্টি লাখ ভোটারের বাতিল হওয়ার যে তালিকা জমা পড়েছে খসড়া তালিকায়, সেটাকে যদি মান্যতা দেওয়া যায় এবং পশ্চিমবঙ্গে বিহারের তুলনায় অনেক বেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং বাংলাদেশি যে বাঙালি, উনি বাঙালি অস্মিতা বলেন, আমি বলি বাঙালির অস্মিতা, সেই বাংলাদেশি যে আলী মোহাম্মদ, নিজামুদ্দিন ইত্যাদি ইত্যাদি, এদেরকে ওনার প্রশাসন এবং দলীয় সমর্থনে ভোটার কার্ড, আধার কার্ড এসব করিয়ে দেওয়া হয়েছে, সেইগুলো আন্ডার স্ক্রুটিনি পড়বে। সেটাতে উনি জানেন যে এই সংখ্যা যদি বাতিল হয়, সব বাতিল হওয়ার সংখ্যা নিয়ে সেটা কোটি ছাড়িয়ে যাবে, এবং সেই জন্যই উনি যেন তেন প্রকারেণ এসআইআরটাকে আটকানোর জন্য এইসব বলে বেড়াচ্ছেন। এবং উনি আরও বলছেন যে উনি নাকি বার্থ সার্টিফিকেট দেবেন। আচ্ছা দেখো, একজন কাঁচা পাকা দাড়িওয়ালা লোক যার তিনটে স্ত্রী, নটা বাচ্চা মানে সন্তান, সেই রকম একটা বয়স্ক লোকের উনি বার্থ সার্টিফিকেট দিবেন দুয়ারে বার্থ সার্টিফিকেট করে, এটা কি সম্ভব? উনি কি জানেন না একজন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে যে আমাদের এখানে বার্থ সার্টিফিকেট ইস্যু করা রেজিস্ট্রেশনের সময় হচ্ছে একটি শিশুর জন্মের একুশ দিনের মধ্যে করতে হয়।
তো এমতাবস্থায় উনি এসব বলছেন কেন? ওই লোকগুলোকে, ওই যে জেহাদি যাদেরকে ওনার সেকেন্ড ফিডল হিসেবে ওনার দলবল ভোটের সময়ও তাদের অ্যাক্টিভ সমর্থন এবং সহযোগিতায় ভোট করানো হয়, তাদেরকে স্তোক বাক্য দিচ্ছেন। আর দ্বিতীয় হচ্ছে যে উনি যে বাঙালি অস্মিতার কথা বলেন, উনি তো বাঙালির বিরোধী। উনি বাঙালির অস্মিতা কি বলছেন? ওনার বাঙালি অস্মিতা দেখার যে ধারক বাহক তারা হচ্ছেন ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, সাকেত গোখেল, শত্রুঘ্ন সিনহা, রাজদীপ সারদেশাইয়ের স্ত্রী, আবার এক অসমের অধুনা প্রয়াত একজন কংগ্রেসি নেতার মেয়ে। উনি বাংলার বাঙালি কাউকে খুঁজে পান না, কারণ উনি বাঙালিদের বিশ্বাস করেন না। উনি বাঙালি মানে জেহাদি ভারত বিরোধী অনুপ্রবেশকারীদের বিশ্বাস করেন।
স্যার, উত্তরবঙ্গ সফরে গেছিলেন মুখ্যমন্ত্রী এবং মঞ্চ থেকে শোনা গেল জাতীয় গান, আমাদের যে সঙ্গীত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বন্দে মাতরম, সেই গানকে বিকৃত আকার উপস্থাপনা করলেন, ভুল পাঠ করলেন তিনি, কি বলবেন?
লেখাপড়ায় তো উনি বিশাল বিজ্ঞ এবং উনি অনেক বই লেখেন, অমুক লেখেন তমুক লেখেন, অনেক কিছু হয়। তো গত বছর আমি তোমাদের মনে করিয়ে দিই যে আমরা একটা প্রেস কনফারেন্স করেছিলাম, সেখানে আমার যতদূর মনে পড়ে পুলকদা ছিলেন, আমি ছাড়া রুদ্রনীল ঘোষ ছিল, এবং এগুলো করার উদ্দেশ্য ছিল সেটা যে মমতা ব্যানার্জি রবীন্দ্রসঙ্গীতকে বিকৃত করে দিয়েছেন। তিনি স্বরচিত রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলেন। তো এটা উনি করে থাকেন। ওনার দলের এই সোহেল বলে ছেলেটি যে রবীন্দ্রনাথের মানে এ তোমার ফটো পোড়ালো পাবলিকলি, সেই অস্মিতাটাই তো ওনার অস্মিতা। এবং তখন আমার আমরা যে আন্দোলন বিভিন্ন জায়গায় শুরু হলো, তার চাপে পড়ে প্রথম কি করলেন উনি, ওনার এক ভৃত্যকে দিয়ে তাকে একটা সাসপেনশনের চিঠি ধরালেন। এবং এইটা নিয়ে যখন রাজনৈতিক নেতৃত্ব, বিরোধী দলনেতা শুভেন্দুবাবু বললেন যে গ্রেপ্তার কেন নয়, আমরা অনেকেই যখন রাস্তায় নেমেছিলাম, অনেক প্রবুদ্ধজন যখন এটা ডিম্যান্ড করলেন, উনি গ্রেপ্তার করে খুব লাফালাফি শুরু করলেন। আমি একটা জিনিস ওনাকে পরিষ্কার বলতে চাই, ওনার এই যে গ্রেপ্তার, একটা এক্সাম্পল দিই, কুণাল ঘোষ, তাকে উনি কতবার গ্রেপ্তার করেছেন, কতবার বহিষ্কার করেছেন, আর কতবার ওনার মুখপাত্র থেকে মুখপত্র হয়েছে সেটা তো আমরা জানি।
তো ওনার বহিষ্কার বা ওনার গ্রেপ্তার, এর ভ্যালু কতটা, এর মূল্য কতটা? কিছুই না।
স্যার, মুখ্যমন্ত্রী বলছেন তিনি যে গান লেখেন সেই গানের ভাবধারা নাকি হাসতে শিখুন এবং মিথ্যা নয়, কি বলবেন?
দেখো, অনেকে অনেক রকম গল্প করে। আমি মনে করি ভদ্রমহিলা মানে মার ফেটাস থেকে মিথ্যে কথা শিখেছিলেন। এটা কত বড় মিথ্যে কথা উনি যে বললেন যে দু মাস তিন মাস এর মধ্যে কি হয়ে যায়। আসলে উনি এসআইআরটা করাতে চাইছিলেন না। সেই রকমভাবে আমি ওনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, উনিশশো চুরাশি সালে উনি যে ক্লেম করেছিলেন এবং সমস্ত কাগজে, প্রচুর কাগজে ফার্স্ট পেজ যে বেরিয়েছিল, আমার কাছে সেই কাটিংও আছে এখন, যে উনি নাকি আমেরিকান ইউনিভার্সিটি থেকে পিএইচডি, তা ওনার সে পিএইচডি করতে কতদিন সময় লেগেছিল, আর আমেরিকার সে fictitious university East Georgia University, ওটা কোথায় দয়া করে একটু বলবেন? কোথায় কে ওনার ভাইবা নিয়েছিলেন, কারা কারা ওনার থিসিস দেখেছিলেন? এখন কিন্তু ওসব কথা শোনা যায় না। আর উনি তো গীতাঞ্জলিকে পাল্টে দেন, ওনার কথাঞ্জলি গীতাঞ্জলির থেকে ওপরে। তিনি বাঙালি অস্মিতার ধারক বাহক গীতবিতান, বাঙালির কৃষ্টি কালচারের অন্যতম প্রতিভূ গীতবিতান, তার থেকে ওনার কবিতা বিতান উনি বড় রাখেন। আর উনি বই বিক্রির কথা বলছেন। আমার একটা প্রশ্ন আছে ম্যাডাম, আপনি বলুন তো যে আপনার যেসব কোটি টাকায় ছবি বিক্রি হতো, দুজন লোক নাকি কিনেছিল কোটি টাকা করে, তারা তো এখনো জেলের ভাত খাচ্ছে। তারপরে আপনার কটা ছবি বিক্রি হয়েছে ক কোটি টাকায়? ওসব দেখাবেন না। গভর্নমেন্টের টাকায় আমরা অনেক কিছুই করতে পারি, অনেক স্পন্সরশিপ করতে পারি, অনেক কিনতে পারি, অনেক গুণগ্রাহী লোকের থেকে আমরা অনেক কিছু নিতে পারি। উনি যে কত বড় শিল্পী, কত বড় লেখিকা, ওনার এপাং ওপাং ঝপাং হাবুডুবু খেতে খেতে আমরা পশ্চিমবঙ্গবাসী হাড়ে হাড়ে বুঝছি।
স্যার, মুখ্যমন্ত্রী আরও বলেছেন যে তিনি বাংলায় না থাকলে বা পশ্চিমবঙ্গে, আপনার কথা মতোই পশ্চিমবঙ্গে না থাকলে এই বাংলা নাকি লুট হয়ে যেত, এটা কি স্যার সত্যি?
দেখো, এই বাংলার সম্পদ সাধারণ মানুষ ভোগ করতে পারত, উনি ওনার ফ্যামিলি লুট করতে পারতেন না। উনি সেইটাকেই ওনার দিক থেকে বলেছেন। আমি ওনাকে প্রশ্ন করতে চাই, দু হাজার এগারোর আগে ওনার ফ্যামিলির বিভিন্ন মানুষজন, উনি তো একা মানুষ বলেন, আবার নিজের পরিবারের কথাও বলেন, সেই পরিবারের মালিকানায় কি কি সম্পত্তি ছিল স্থাবর অস্থাবর, এবং হরিশ মুখার্জি রোড সহ এখন এই মুহূর্তে সেই পরিবারের বিভিন্ন মানুষজনের সম্পত্তি কত এবং তাদের ব্যবসা কি কি, আমরা তো অনেক শুনি যে একটি কোম্পানি তার নাকি কোটি কোটি টাকা, তার সেখানে তছরূপের দায়ে সেখানকার একজন মানুষ গ্রেপ্তার হয়েছিলেন, এখনও বিচারাধীন। তো সেই কোম্পানিটার লিপস অ্যান্ড বাউন্ডস, তার ব্যবসা কি কি আমরা জানি না। উনি একা মানুষ, উনি কিছু নেন না। আমি দুটো প্রশ্ন করতে চাই। এক হচ্ছে ওনার ডিজাইনার চটি, ওনার শাড়ি, এগুলোর মূল্য কত অফিসিয়ালি, কিভাবে কেনা যায়, কোথার থেকে কেনা যায় ওপেন মার্কেটে। দ্বিতীয় হচ্ছে ওনার এবং ওনার একজন M P, member of parliament lower হাউসের, ওনার ফ্যামিলির মানুষ, এই দুজনের যে সিকিউরিটি, তার জন্য দৈনিক কত টাকা খরচা, কত কোটি টাকা খরচা। সেই যে ভদ্রলোকের কথা বললাম ওনার ফ্যামিলির, তার যে বাড়ি এখানে শান্তির নীড়, শান্তিনিকেতন, তার সামনে একটা পুলিশ পোস্টিং বসিয়ে দেওয়া হয়েছে। এই রকম আইনি কাজ করা আর ওই রকম রবীন্দ্রসঙ্গীত বিকৃত করে গীতাঞ্জলির জায়গায় কবিতাঞ্জলি করা, এপাং ওপাং ঝপাং, এগুলো যদি সত্যবাদিতা হয়, আমি সত্যবাদিতার শেষ এক্সাম্পল দিচ্ছি ওনাকে চ্যালেঞ্জ করে। এই যে ছাব্বিশ হাজার লোকের চাকরি গেল, ওর মধ্যে প্রচুর মানুষ ছিলেন যারা জেনুইনলি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, তারাও চাকরি হারালেন। উনি বলছেন মামলা করেছে বলে। আমি প্রশ্ন করতে চাই যে বিভিন্ন কোর্ট, লোয়ার কোর্ট থেকে হাইয়েস্ট কোর্ট অবধি যখন বলেছে যে এই টেন্টেড অযোগ্য এই লোকেদের তোমরা পরীক্ষায় বসতে দিচ্ছ কেন, অনেক কায়দা করে অনেক রকম করে তারা সেটা বজায় রাখার চেষ্টা করেছে। টেন্টেড লোক মানে তারা টাকা দিয়ে পেয়েছে, বা ওইসব যে তোমার ওএমআর শিটে তাদের গোল গোলমাল আছে, যারা এর জন্য দায়ী, একটা লোককে উনি কোনো শাস্তি দিয়েছেন? একটা লোককে? তাহলে মানুষকে কেন ভাবতে অসুবিধে হচ্ছে যে উনি মিথ্যাচার করে ওনার দুর্নীতি ঢাকার চেষ্টা করছেন, ওনার পরিবারের দুর্নীতি ঢাকার চেষ্টা করছেন, ওনার তৃণমূল পরিবারের দুর্নীতি ঢাকার চেষ্টা করছেন? এটা তো খুব স্বাভাবিক কথা।
স্যার, মুখ্যমন্ত্রী বলছেন যে তার দলেরও কেউ যদি দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন তিনি নাকি তাকে অ্যারেস্ট করিয়ে দেন, এরমটা কি চিত্র আমরা দেখতে পাই মুখ্যমন্ত্রীর থেকে?
হ্যাঁ, নিশ্চয়ই কুণাল ঘোষকে উনি অ্যারেস্ট করিয়েছিলেন, এই সোহেলকে করেছেন, একই রকম হবে। ওনার তো এইসব এক্সাম্পল আছেই অনেক। অ্যারেস্ট তো উনি করিয়ে দেন, এমনভাবে অ্যারেস্ট করান যে প্রেমের বাঁধনে দলে এমনভাবে বেঁধে রাখবো যে তোমার পজিশন আরও ওপরে উঠে যাবে, তোমাকে লোকে উন্নয়নের অবতার ভাববে। উনি তো আগে সেই ওনার দলবল লিখত ওনার ছবির পাশে সততার প্রতীক, এখন ওই সততার প্রতীক কথা দুটো দেখা যায় না কেন? আমি ওনাকে জিজ্ঞেস করছি, উনি বলুন যে এই সততার প্রতীকটা দেখা যায় না কেন? উনি তো সত্যবাদী, লেডি যুধিষ্ঠির, উনি নিজেই বললেন।
স্যার, মুখ্যমন্ত্রীকে অনেক ক্ষেত্রে আমরা বাংলা বাঙালি অস্মিতা নিয়ে কথা বলতে শুনেছি। বলছি স্যার, বিধানসভার ভেতর থেকে প্রধানমন্ত্রীকে গদি চোর, ভোট চোর হিসেবে আখ্যায়িত করছেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। গোটা দেশের কাছে এটা কী বার্তা যাচ্ছে, একজন বাঙালি মুখ্যমন্ত্রী এই কথা বলছেন?
আমি তোমাকে আবার বলছি যে উনি এসব বলেন, আর ওইখানেই আছে ক্লিপিংস, দেখবে যে উনি বলেছেন এগুলো বলা খারাপ, আমি বলিনি। হয় ওনার মিথ্যাচার কে উনি সামলাতে পারেন না, ডিএনএতে অসুবিধে আছে, অথবা আরও ভয়ঙ্কর যে ওনার মানসিক স্থৈর্য সেটা চিকিৎসাধীন হওয়া উচিত।